বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, ইদানিংকালে দেখা যাচ্ছে যে বিএনপির মতন একটি বৃহৎ সংগঠনের পিছনে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের লোক উঠে পড়ে লেগেছে। যদি হিসেব করা হয় তাহলে 5ই আগস্টের পরে একমাত্র মাঠে দেখা গেছে বিএনপিদের, বিশেষ করে রাজনৈতিক কৌশল এবং একেবারে তৃণমূল থেকে উপর লেভেল পর্যন্ত যাদের অত্যন্ত শক্ত অবস্থান, এবং এই পরিসংখ্যান অনুযায়ী যদি দ্রুত পদক্ষেপে নির্বাচন হতো তাহলে অবশ্যই বিএনপির বিকল্প কোনো দল ছিল না। তো সেই অবস্থান থেকে এখন বর্তমানে যেভাবে বিএনপির পেছনে নানা অ্যাক্টিভিস্ট কাজ করতেছে তার কিছু নমুনা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি।
বিএনপি বুঝে গেছে যে আর কাজ হচ্ছে না, এখন সুর নরম করে মাপ টাপ চাইছে, ব্যবস্থা নিবে, বলছে যে না আমরা থানায় বলে আসছি, কিন্তু এগুলো সব বাটপারি। মনে রাখবেন, বিএনপির যে নেতা চাঁদাবাজকে বহিষ্কার করছে ওই নেতা নিজেই চাঁদাবাজ। অতএব কখনো বিএনপির মাধ্যমে পরিশুদ্ধ আপনি কিন্তু আশা করতে পারেন। প্রায় 3200 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে সোফার 8 আগস্টের পর থেকে, 5 আগস্টের পর থেকে 3200 চাঁদাবাজির অভিযোগে, 3200, এটা অনেক। কিন্তু একটু কমেছে চাঁদাবাজি বলতে পারেন? একটা জায়গা দেখান তো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি।
দর্শক, এটা তো শুনলেন শুধুমাত্র বিএনপির বিষয় কথাবার্তা এবং বিএনপিকে হেয় প্রতিপন্ন বা তাদের যে অবস্থানকে ক্রমান্বয়ে কমানোর জন্য মানুষের জায়গা থেকে যে আস্থা তৈরি হয়েছে সেই আস্থার জায়গা থেকে আস্তে আস্তে বিএনপিকে মানুষের মন থেকে উঠায় দেওয়ার জন্য বিশেষ একটা গোষ্ঠী কিন্তু ব্যাপকভাবে কাজ করতেছে। তো চলুন আর অল্প একটু দেখে আসি তারই বিস্তারিত।
এর প্রমাণ পেয়ে, পত্রিকায় রিপোর্ট হয়েছে, প্রমাণ পেয়ে ওই পাঁচজনকে বিএনপি বহিষ্কার করেছে। একই চাঁদা নেয়, নেয় কারা? আওয়ামী লীগ এসে নেয় না জামাত নেয়? না, ওই বিএনপি বিএনপি নেয়। এর মানে কোথাও বহিষ্কারের কারণে 1 টাকা চাঁদা কমেছে, যার আগে 10 টাকা দিতে হতো এখন 9 টাকা দিতে হয়, এরকম কোনো ঘটনা ঘটেনি। চাঁদাবাজি সেম আছে, কোনো পার্থক্য হয়নি, কোনো উন্নতি হয়নি।
দর্শক, এ তো শুনলেন বিএনপি সংগঠনের বিপক্ষের কথা। এবার শুনবেন বিএনপির একজন প্রভাবশালী নেতা সালাউদ্দিন সাহেব। উনাকে চেনেন না এমন কেউ নাই এবং বর্তমানে উনি কিন্তু বিএনপির খুবই আস্থাভাজন এবং বলা যায় যে জনবান্ধব একজন নেতা এবং ওনার রাজনৈতিক কৌশল অত্যন্ত দূরদর্শিতাপূর্ণ এবং মানুষকে কাছে টানার একটা অন্যতম মাধ্যম হিসেবে আছেন এই সালাউদ্দিন আহমেদ। এবং ইনার নামে বর্তমান সময়ে যে পরিমাণ বুলিং হচ্ছে সেটা বলার বাইরে। তাকে যদি মানক্ষুণ্ণ করা যায় তাহলে বিএনপির মানক্ষুণ্ণ করতেও বেশি সময় লাগবে না। তো চলুন সালাউদ্দিন সাহেবকে নিয়ে একটি বক্তব্য আমরা শুনে আসি।
79 সালের আগে জিয়া রহমান কে ছিল? তার আইনি ভিত্তি কি ছিল? রাজনৈতিক ভিত্তি কি ছিল? বুঝেছ কিছু? তারেক রহমানে জিজ্ঞেস করো, তার বাপ কে ছিল 79 সালের আগে? ক্ষমতা তো নিচে 75 সাল থেকে, তখন উনি কে ছিলেন? কনস্টিটিউশন আছে এটা কোথাও লেখা?
এইটা শিখাই পাঠাইছে তোমাকে তারেক রহমান, নাকি রয়ের দালাল কোন একটা তোমাকে এটা শিখাই পাঠাইছে? কথা সাবধানে বলো, এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে কি না তা নিয়ে প্রশ্ন দেখা যায়। এই যে তুমি এখন শুনতেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদম টাইম ধরে তুমি।
দর্শক, এমনভাবে সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিস্ট বিএনপির মানক্ষুণ্ণ করার জন্য কাজ করতেছে। আর এইভাবে যদি চলতে থাকে, যদি দ্রুত পদক্ষেপে যদি বিএনপির দ্রুত পদক্ষেপে নির্বাচন না দেয়া হয়, সেক্ষেত্রে প্রতিনিয়ত বিএনপির ভাবমূর্তি কিন্তু বিনষ্ট হচ্ছে। জনগণের ভিতর থেকে তাদেরকে উঠাই দেওয়ার জন্য যা যা করণীয় তা কিন্তু বর্তমান চলমান রয়েছে। তো দর্শক, 5ই আগস্টের পরে যে ভাবমূর্তি বিএনপির ছিল, সেই অবস্থান থেকে কিন্তু ক্রমান্বয়ে মানুষের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছে। চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট থেকে শুরু করে বিভিন্ন বিষয়বস্তুর উপরে ব্যাপকভাবে নাম আসতে শুরু করেছে বিএনপির। এখন দেখার বিষয় নির্বাচন কবে হয় এবং সে নির্বাচনে জয়লাভ করে কারা। এবং এই দুটো মন্তব্যের উপরে আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন যে এই কথার সাথে আপনারা কতটা একমত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।